ও সোনা ব্যাঙ ও কোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ ও কোলা ব্যাঙ, সারা রাত রে গলায় ডাকিস গ্যাঙর গ্যাং, তোরা কি গলা সাধিস নি, তোরা কি নাড়া বাঁধিস নি? আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। ও সোনা ব্যাঙ ও কোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ ও কোলা ব্যাঙ, সারা রাত রে গলায় ডাকিস গ্যাঙর গ্যাং, তোরা কি গলা সাধিস নি, তোরা কি নাড়া বাঁধিস নি? আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। বল তো বল না, বল তো পাপা পাপা মাপা ধাপা রে গা গা মামা গা, এ ও এ ও এ ও এ ও এ ও এ ও আ, গা গা রে সা রে রে সা নি ধা নি সা নি পা, এ ও এ ও এ ও এ ও এ ও এ ও এ, বা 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 রে বা। সারাটা দিন লম্প ঝম্প বন্ধ করে দাও, তানপুরাতায় সুরতে বেঁধে রেয়াজ করে যাও। সারাটা দিন লম্প ঝম্প বন্ধ করে দাও, তানপুরাতায় সুরতে বেঁধে রেয়াজ করে যাও। মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাঙ, মা বলবে ভালো মেয়ে সোনা কোলা ব্যাঙ, তা যদি না করো তবে ভাঙবো তোমার ঠ্যাং। বলো তো সা রে গা মা পা এ ও এ ও ও, ধা পা ধা পা মা গা এ ও এ ও এ, গা মা পা ধা নি সা রে নি এ ও এ ও এ ও এ ও, সা নি ধা পা মা গা এ ও এ এ ও ও, বা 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 রে বা। সম্মিলনে থাকবেন খা সাহেব কোলা ব্যাং, সঙ্গতে সঙ্গেতে থাকবেন পণ্ডিত সোনা ব্যাং। সম্মিলনে গাইবেন খা সাহেব কোলা ব্যাং, সঙ্গতে সঙ্গেতে থাকবেন পণ্ডিত সোনা ব্যাং। তোমরা সবাই শুনতে এসো কোলা ব্যাঙের গান, তোমরা সবাই শুনতে এসো কোলা ব্যাঙের গান। আতি নাতি গানের শেষে নানা রকম টান, শুনিয়ে দাও শুনিয়ে দাও শুনিয়ে। ধা ধিন ধিন তা না তিন তিন তা তিতি ধিন ধিন তা, ধীরে ধীরে না তিন তা না দিন তারে, ধীরে না ধীরে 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 না তিন তা না দিন তারে।
ধীরে ধীরে না তিন তানা দিন তারে, ধীরে না ধীরে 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 না তিন তানা দিন তা রে।